ক্যাম্পাসের হাজার হাজার একর জায়গা থেকেও লাভ কি, যদি আমাদের বেশিরভাগ শিক্ষার্থী ক্যাম্পাসের বাইরে থাকতে হয়?
শাটল ট্রেন মিস হওয়া বা পর্যাপ্ত না থাকার কারণে প্রতিদিনের এই দুর্ভোগ এখন আমাদের নিত্যদিনের সঙ্গী, যার জন্য হারিয়ে যাচ্ছে আমাদের জীবনের মূল্যবান সময়।
ইমার্জেন্সি কোনো শিক্ষার্থী যদি অসুস্থ হয়, তাকে উন্নত স্বাস্থ্যসেবা দেওয়ার মতো কোনো ব্যবস্থা নেই। যে মেডিকেলটি আছে তাকে আজ আমরা নাফা সেন্টার হিসেবে চিনি।
সকাল, দুপুর আর শুধু সন্ধ্যায় নয়, অনেক সময় আমরা নিরাপত্তা সংকটে ভুগি। তাছাড়া নিরাপত্তার জন্য ক্যাম্পাসে কোনো টহল ব্যবস্থাও নেই।
অস্বাস্থ্যকর পরিবেশ এবং নিম্নমানের খাবার খেয়ে ফুড পয়জনিংয়ে ভুগে মৃত্যুবরণ করেছে অনেকেই। অসুস্থ হয়েছে বহু শিক্ষার্থী।
পরীক্ষার ফি সহ বিভিন্ন ফি জমা দিতে হয় এনালগ পদ্ধতিতে। এ যুগে যদি এনালগ ব্যাংকিং করতে হয়, তাহলে এই প্রযুক্তির মূল্য কোথায়?
অবকাঠামোগত উন্নয়ন,
প্রশাসনিক জটিলতা,
শিক্ষার্থীদের সকল সমস্যার সমাধানে।
স্বপ্নের ক্যাম্পাস গড়তে আমরা ঐক্যবদ্ধ।